এক যুবক প্রতিদিন সীমান্ত পার হয়ে সাইকেলে এক বস্তা করে বালি নিয়ে আসে, নিয়ে এসে এপারে কোনো গ্রামের দিকে চলে যায়। তো রোজ যেতে যেতে একদিন প্রহরী তাকে আটকায়, দেখাও দেখি তোমার কি আছে। তো বালি স্যার। বালি এক বস্তা সাইকেলে কি কি নিয়ে যাচ্ছ বালির ভেতরে? কিছু না। দেখে যে ঠিকই শুধু বালি, এক বস্তা বালি সাইকেলে বেঁধে নিয়ে চলে যাচ্ছে। আবার তারপর দিন এরকম প্রতিদিন এইভাবে ও বস্তা বস্তা বালি নিয়ে গিয়ে কোথায় জমা করে কি করে ভগবান জানে। একদিন অফিসার এলেন, বললেন যে এক বস্তা করে বালি নিয়ে গিয়ে কি বাড়ি তৈরি হয়? অত পরিশ্রম পোষাবে? দেখাও দেখি বাছা ভালো করে বালি। বালিচূর্ণ মধ্যে নিশ্চয়ই স্বর্ণচূর্ণ যায়, এমনি হতে পারে না, তুমি চোরা কারবার করছো, তুমি তাড়াতাড়ি বলো যে কী নিয়ে যাচ্ছ। না হুজুর, আপনি চেক করুন, দেখুন, আমি বালির ভেতর থেকে কিছুই নিয়ে যাই না, আপনি হাত ঢুকিয়ে সব কিছু দিয়ে দেখুন না। সত্যি হাত ঢুকিয়ে কেন, ঢেলে ঢুলেও বালির ভেতরে অন্য কিছু পাওয়া যায় না। বলছি তাহলে সূক্ষ্ম কণা যায়, স্বর্ণকণা যায়, বালিকণার মধ্যে স্বর্ণকণা পাচার হয়। দাঁড়াও, নমুনা নেওয়া হলো, নমুনা নিয়ে ল্যাবরেটরিতে পাঠানো হলো। ল্যাবরেটরিতে কদিন পরেই ল্যাবরেটরি থেকে রেজাল্ট এলো যে শুধু বালি কণাই আছে নমুনাতে, অন্য কোনো কণা, ক্ষুদ্র কণা নেই। সাহেবের মাথায় হাত, কি করবেন, এতদিনের চাকরি, পাকা চুল, পাকা মাথা, এত বুদ্ধি, এত ব্রেন, এত কার্যে সফলতা, চাকরিতে উন্নতি, এ ছেলে কি শুধু শুধু বালি নিয়ে যায়? এটা প্রশ্ন। তাহলে হয়তো শুধুই বালি নিয়ে যায়, কিন্তু না, এক বস্তা বালি রোজ যায়, অথচ বালির ভেতরে কিছু যায় না। বেশ অনেক দিন ধরে বালি চালান করার পর ছেলেটিকে কদিন ধরে আর দেখা যায় না। আবার সাহেব ভাবলেন, না, এর তদন্ত করা দরকার, সেই ছেলেকে খুঁজে বার করা দরকার, কোথায় গেল। খোঁজ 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 করতে করতে সাহেব এবং দলবল নিয়ে সে বস্তির দিকে চলে গেলেন। কোথায় বালি জমা আছে, কোন নির্মাণ কার্য হচ্ছে, কে কিনছে, কাকে সে সরবরাহ করছে, সমস্ত কিছু খোঁজ করতে গিয়ে দেখা গেল যে কয়েক বস্তা বালি পড়া আছে বটে, কিন্তু ছেলেটি খুব গরিব, একটা জীর্ণ কুটির থেকে সে বেরিয়ে এলো। নমস্কার স্যার।
হুজুর, আমি কোনো দোষ করিনি, আপনি আমাকে ধরতে এসছেন? না না, তোমাকে ধরতে আসিনি, আমি হেরে যাচ্ছি। এত বড় চাকরি, এত বড় অফিসার, এতদিন ধরে আমার অভিজ্ঞতা, তোমার কাছে আমি কি হেরে যাব? তুমি বলো বাছা, সত্য কথা বলে আমাকে বাঁচাও, আমি তো বুঝতে পারছি না আমি কি করব, বাঁচাও বাঁচাও বলো। বলছে, স্যার আপনাদের পাকা চুল, পাকা মাথা, পাকা বুদ্ধি, কিন্তু কি করেছি স্যার, আমি জোরহাত করে আপনাকে বলছি। না না না, তোমাকে কোনো দণ্ড দেব না, তুমি সত্যি কথা স্বীকার করো, কোনো দণ্ড দেব না। ছেলেটি বলতে লাগলো, স্যার কত শত সাইকেল চুরি করিয়াছি বালিতে ধূলিকণা মিশিয়ে, বালির ভেতরে বালিই ছিল, অন্য কিছু ছিল না স্যার। আপনাদের চোখে ধুলো, চোখে বালি দিয়ে পার করলাম কত শত সাইকেল। বালিটা চোরাই মাল না স্যার, প্রতিদিন একটা করে নতুন সাইকেল যেত, যেটা কি চোরাই মাল। এবার স্যার আমাকে ধরবেন না তো? সাহেবের মাথায় হাত। এরকম অভিজ্ঞতা আমার তো জীবনে হয়নি।